পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নেই। চাকরি মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যদের তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন, লং লাস্টিং ভাবে এখানেই বসুন। আমরা রাস্তা ডান দিক বাদিক করি না। আমরা কি বলেছিলাম? সোজা, কারো বাবারও ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই আপনাদের পথ আটকায়, আমি বলে দিলাম।
উপরে উপরে এই উপরে উপরে।
যে লড়াই মিছিল আমাদের এবার এই রোড ছেড়ে এই রোডের দিকে চলে আসবে। আপনারা যে যেখানে আছেন সে সেখানেই থাকবেন। আমাদের নির্দেশ, আমরা দিক নির্দেশনা দেবো। আচ্ছা শুনুন, দাঁড়াবেন এখানে, এখানে।